এটা হচ্ছে মুন্নু সিরামিক্সের বোন চায়না ডিনার সেট।
মুন্নু সিরামিকের বোন চায়না
মানে প্রোডাক্টটা দেখেন, মানে দেখলে মনটা জুড়ায় যাবে। দেখেন কতটা চমৎকার ডাল ভাতের প্লেটটা,
প্লেটটা, ডাল ভাতের প্লেটটা, my goodness, আমার মন চাইতেছে সেটা আমি ছয়টা নিয়ে যাই।
কোরমা ডিশটা দেখেন, মানে এই যে ডট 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 ডিজাইনটা কতটা ইউনিক, কতটা চমৎকার, মানে দেখলে মনটা ভরে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি অথেন্টিক 52 পিস সেট নিয়ে, যেটা কিনা থাকছে একেবারে অথেন্টিক। হ্যাঁ, এটা মুন্নু সিরামিকের আর একটা প্রোডাক্ট এবং এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? সো 52 পিস কোথায় আসতে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে 213, New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। ওকে, আপনারা ডিরেক্ট যোগাযোগ করতে পারবেন অপু ভাইয়ের সাথে। অবশ্যই ভিডিও কল দিবেন, ফোন কল দিবেন, দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করবেন। সো আমাদের সাথে আছে অপু ভাই। অপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমরা তো অলরেডি রমজান মাসে প্রবেশ করে ফেলছি, রহমতের মাস।
জি জি জি,
সো রহমতের মাসে আমরা কি চাই বলেন?
আমরা সবাই রহমত চাই।
রহমত চাই।
জি,
সো আমরা এটার পাশাপাশি কি করি?
এখন বিষয়টা হচ্ছে কি আপু, রমজান মাস উপলক্ষে সেটা হচ্ছে গিয়ে কি বলে, সবারে জানাই আসসালামু আলাইকুম এবং রমজানুল মোবারক।
পাশাপাশি কি করি?
পাশাপাশি আমরা ইবাদত বন্দিগিরি করি এবং হচ্ছে তার পাশাপাশি হচ্ছে আমরা একটু কেনাকাটা করি।
তার পাশাপাশি কেনাকাটা করি, কারণ এই হচ্ছে কি আপনার রোজার মাসটাই আমাদের জন্য ফরজ, যে একটু নতুন কাপড় চোপড় পরা, কিছু কেনা।
জি, ফরজ ফরজ, জি
ওকে, সো আমরা হ্যাঁ হ্যাঁ
জি। আজকে আমি একটু বলি, আজকে হচ্ছে গিয়ে ভাই থাকে প্রবাসে, কিংবা ভাই থাকে ঢাকা, ভাবি থাকে গ্রামে, কিংবা ভাবিরে গিফট করতে পারে।
হুম হুম
আজকে হচ্ছে গিয়ে মানে এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক 52 পিসের বোন চায়না প্রোডাক্ট আজকে দেখাবো।
হুম হুম হুম
মানে আজকে যে কোয়ালিটিটা নিয়ে আজকে দেখাবো সেটা হচ্ছে সবাই চান এরকম একটা ডিনার সেট কিনতে, কোন নো কম্প্রোমাইজ।
ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
এটা হচ্ছে মুন্নু সিরামিক্সের বোন চায়না ডিনার সেট,
মুন্নু সিরামিকের বোন চায়না। এটার পাশাপাশি আমি যদি আরেকটু দেখাই দিই আপনাদেরকে, এইটাও একটা আছে, ঠিক আছে? আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারবেন, কিন্তু দাম কি একই রকম থাকবে, একটু 19-20।
একটু 19-20 আছে।
কিন্তু আমি একটু যদি ক্লোজলি দেখাই, ভাইয়া সবসময় বলে একটু দেখেন একটু দেখেন, আমি আজকে আপনাদেরকে দেখাই যে কি চমৎকার একটা সেট, মানে কি যে চমৎকার ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনার এটা হচ্ছে প্লেটগুলো, রাইট? এই যে দেখেন কি সুন্দর লেকার করা, রাইট? ওকে ফাইন।
তো আজকে হচ্ছে গিয়ে 52 পিসের একটা ডিনার সেট দেখাবো। যারা হচ্ছে ঈদের ভিতরে ভাবিরে কিছু দিতে যাচ্ছেন তারা তো ভাই বোনকে, মাকে যারা দিতে যাচ্ছেন, প্রবাসে থাকেন কিন্তু চিন্তা করতেছেন অথবা ঢাকা থাকেন,
শুধু ভাবি কেন, আর ঈদের মধ্যে সবাই না কেনাকাটার পরে জামা কাপড় কেনার পরে একটা ডিনার সেট কেনার ইচ্ছাই জাগে তাদের।
একটা এরকম একটা যদি ডিনার সেট, লাখ টাকার শোকেস কিনছেন, যদি এরকম একটা ডিনার সেট যদি বাসায় না থাকে, আপনার শোকেসটাও ভালো লাগবে না, একটা মেহমান যখন আসবে তখনও মনে করেন ভালো লাগবে না যে না, মানুষ কিন্তু পোলাও মাংস সবার বাসায় কম আর বেশি খায়, কিন্তু কথাটা হচ্ছে গিয়ে কি দিয়ে দিলেন, পরিবেশনটা করলেন কি দিয়ে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
তো আজকে হচ্ছে
আর এখন পরিবেশনাটাই মানুষ দেখে, খায় কিন্তু কম।
বেশি দেখে, রাইট, মানুষ খায় কম,
এখন কিন্তু মানুষ কম খায়। আগেরকার যুগে একটা সময় ছিল যে অনেক বেশি খাইতো, কাঁসার প্লেটে বসে খাইতো।
অনেক বেশি খাইতো, অনেক বেশি খাইতো, জি
এখন কিন্তু মানুষ কম খায়, কিন্তু আইটেম দেখে আর হচ্ছে গিয়ে কি এর মধ্যে মানে সার্ভটা হইলো, হ্যাঁ সেটা দেখে।
পরিবেশন করছেন, রাইট রাইট এক্স্যাক্ট।
ওকে ফাইন।
তো আজকে হচ্ছে 52 পিসের প্রোডাক্ট আজকে দেখাবো। তো আজকে প্রোডাক্টটা একটু দেখেন আপু, আরেকবার একটু হাতে নিয়ে দেখেন, মানে কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, কতটা লাক্সারিয়াস।
এটা এগুলো লাক্সারি, এগুলো লাক্সারি।
মানে যারা চান যে একটা ডিনার সেট ইউজ করতে চাই আমি বাসায়, তাহলে তাদের জন্য এটা দেখেন ফার্স্ট চয়েস হবে।
ভাই ডিনার সেট তো ইউজ তো আছে, এখানে অনেক রকমই আছে, রাইট?
জি,
কিন্তু যারা চান এক্সক্লুসিভ কিছু, এক্সক্লুসিভ, ওকে হ্যাঁ,
এক্সপোর্টের এক্সক্লুসিভ, মানে অথেন্টিক, মানে লাক্সারিয়াস প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে Munno English bone china, dishwasher, oven and freezer safe.
China, okay,
এটা কিন্তু অরিজিনাল বোন চায়না। আর না, আর এই বোন চায়না চিনার কিন্তু আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে এই যে দেখেন জলছাপটা মুন্নু সিরামিক্সের, এটা কিন্তু দেখা যাচ্ছে।
এগুলো নিয়ে কোনো কথাই হবে না।
দেখেন আপু, আপনি দেখতে পাচ্ছেন কিনা, এখানে জলছাপটা কিন্তু দেখা যাবে।
জি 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 জি।
নর্মাল প্রোডাক্টে কিন্তু কখনই কিন্তু জলছাপটা বোঝা যাবে না, কখনো বোঝা যাবে না।
না না।
তো আজকে কি কি পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন, মানে প্রোডাক্টটা দেখেন, মানে দেখলে মনটা জুড়ায় যাবে, মানে এতটা লাক্সারিয়াস। যারা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট চান, মানে ওই যে গোল্ডেন এটা এটা মানে ফুল টুল যারা পছন্দ করে না, ভাই সিম্পলের ভিতরে একটা প্রোডাক্ট চাই, মানে সিম্পলও হবে কিন্তু কোয়ালিটি হবে মানে ওয়ান অফ the best.
হুম। মানে আপনাদের রুচির বাইরে যাবে না।
না না, রাইট রাইট,
এই প্রোডাক্টগুলো হচ্ছে অনেকে আছে স্বাদ আছে সাধ্য নেই, কিন্তু মন চাবে যে ইস যদি কিনতে পারতাম।
যদি কিনতে পারে আজকে সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ Okay fine.
মানে দেখেন কতটা মনোমুগ্ধকর ডিজাইনটা, কতটা
হুম হুম ওকে, দেখেন কি চমৎকার, কি যে চমৎকার একটা ডিজাইন। আমি কি বলবো ভাই, এটা হ্যাঁ এইভাবে করে দেন তাহলে দেখতে দর্শকের সুবিধা হবে। দেখেন কি চমৎকার, আমি আবার আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি।
কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
ওকে
এটা কিন্তু আপনার কাপ পিসটা দেখছেন, কাপ পিসটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ, এটা 3 in 1 কাপ পিস, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি।
স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ হ্যাঁ ভাই, বাইরে যেগুলো আছে ওগুলো স্ট্যান্ডার্ড, সব কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়।
জি, আর এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, সম্পূর্ণ এই প্রোডাক্টটাই।
এটা অথেন্টিক 52 পিস। আমরা চলে যাই ভাই, কাউন্টে চলে যাই, সময় খুব কম।
এখন কাউন্টে চলে যাব, আপনারা একটু খাতা কলম নিয়ে যারা কিনতে যাচ্ছেন,
খাতা কলম না ভাই, আপনারা স্মার্ট আছেন, জাস্ট স্মার্টফোন দিয়ে ক্যালকুলেশন করেন। হ্যাঁ হ্যাঁ ওকে,
রাইট। তো প্রথমে পাবেন হচ্ছে এরকম 6টা বিরিয়ানির প্লেট থাকবে বোন, 6টা বিরিয়ানির প্লেট থাকবে, 6টা থাকবে নাস্তার প্লেট, 6টা কাপ থাকবে এরকম, 6টা পিস থাকবে, আপনাদের দেখাইলাম।
হ্যাঁ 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 ওকে ফাইন।
তারপর হচ্ছে এরকম 6টা ডাল ভাতের প্লেট থাকবে।
হুম ওকে, প্লেটটা, ডাল ভাতের প্লেটটা, my goodness, আমার মনে হচ্ছে সেটাই আমি ছয়টা নিয়ে যাই ভাই।
দেখেন কতটা চমৎকার ডাল ভাতের প্লেটটা, না না আসলে দেখেন আপনি কতটা চমৎকার, মানে ইউনিক প্রোডাক্ট, ইউনিকের প্রোডাক্টই।
ডাল ভাতের ইউনিক, একদম ইউনিক। দেখেন এটার মধ্যে আপনারা চাইলে ফ্রুট সার্ভ করতে পারবেন, আপনারা কিন্তু চাইলে এখানে মোটামুটি আপনারা একটু দই, মিষ্টি, বা এটার মধ্যে না আপনারা না ডেজার্ট আইটেমগুলা, তারপরে আপনারা একটু রোস্টও কিন্তু সার্ভ করতে পারবেন না, আবার ডাল ভাতও খাইতে পারবেন।
জি জি জি, মিষ্টি, মানে ফিরনি দিলেন, আপনি একটু সেমাই দিলেন। জি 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 জি, প্লেটটাই কিন্তু ওইভাবে কিন্তু তৈরি করছে কোম্পানি।
হ্যাঁ, ওইভাবে তৈরি করছে, খুবই নাইস, আমার কাছে খুব ভালো লাগছে।
তো এই যে ডাল ভাতের প্লেট চলে গেল। তারপর হচ্ছে এই যে আপু স্যুপের বাটিটা দেখেন, মানে কতটা চমৎকার লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যে কতটা চমৎকার স্যুপের বাটিটা দেখছেন।
আচ্ছা, কোনো দিকে কোনো কমতি রাখে নাই।
না না না, এটা সত্য কথা, মানে সিম্পলের ভিতরে।
ওকে ফাইন। হুম হুম।
তারপর হচ্ছে এই যে এরকম ছয়টা রেগুলার,
ভাই বাইরে যে প্রোডাক্টগুলো হয় ওগুলো কিন্তু সিম্পলের মধ্যেই হয়, কারণ ওরা এত গর্জিয়াস কিছু পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ রাইট, না না না, এরকম এই যে ফুল টুল, এই যে এইটা একটা ডিনার সেট, এইটা একটা ডিনার সেট, আপনি নিজে দেখেন, মানে এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট।
হ্যাঁ, এই ফুল টুল, হ্যাঁ মানে ওরা ফুল টুল পছন্দ করে না। আমরা যেমন অনেক জমকালো জিনিস পছন্দ করি, ওরা সিম্পল জিনিস পছন্দ করে,
জি জি। আর প্রবাসী ভাই বোন তারা আপনারা তো জানেনই, যারা আপনারা তো আমাদের চেয়ে ভালো বলতে পারবেন, কারণ বিদেশিরা ওরকম কী কী কেমন স্টাইল পছন্দ করে সবই জানেন।
অনেক ভালো বলতে পারে।
তো এই যে দেখেন এরকম ছটা সিরিয়াল কারিবাটি থাকবে, দিয়ে দিলাম।
ওকে ফাইন
তারপর হচ্ছে গিয়ে এই যে এরকম ছয়টা বিগ সাইজের তিনটা কারিবাটি থাকবে, বিগ সাইজের তিনটা, জি এরকম তিনটা কারিবাটি থাকবে।
ফাইন। এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। ওকে ফাইন, ওকে ফাইন।
তারপর হচ্ছে এই যে দেখেন কোরমা ডিশটা দেখেন, মানে এই যে ডট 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 ডিজাইনটা কতটা ইউনিক, কতটা চমৎকার, মানে দেখলে মনটা ভরে যায়, মানে কতটা প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট দেখছেন, লাক্সারিয়াস কতটা,
একদম পুরো ফুটবলের মতো,
না আসলে কতটা চমৎকার।
চমৎকার চমৎকার। ওকে,
এই যে অনেকে কিন্তু এটা সব দুই পিস ধরে, এটা কিন্তু এক পিস, এক পিস থাকবে, জি রাইট।
না না না, এক পিস, এক পিস। ওকে ফাইন। পরে
তারপর হচ্ছে কি কাপ চলে গেল, ফ্রুট বাটি চলে গেল। তারপর হচ্ছে এই যে দেখেন টিপটটা,
ওরে my goodness, এটা তো আলাদিনের চেরাগ।
আলাদিনের চেরাগ দৈত্য বেরিয়ে আসবে এখান থেকে,
মাই গড, আমি এতদিন এত রিভিউ করছি, বাট এটার মধ্যে এত কিউট একটা হচ্ছে কি আপনার টিপট দেখি নাই। দেখেন, ওরে রে, এটা হেভি কিউট, এটা হেভি কিউট, এটা হেভি কিউট।
কি চমৎকার।
ভাই আপনারা ভাবতে পারেন যে আপু আপনি এত এক্সাইটেড হলেন কেন, বাট আমি হচ্ছে কি বলি যে আমি না অনেকগুলো কিন্তু আমরা করছি, বাট এই টাইপের কিন্তু আসেনি ভাইয়া টিপট।
জি জি, কখনো দেখেন একটা রেগুলার টিপট দেখেন, এই যে আমি আপনাদের একটু দেখাই রেগুলার টিপট।
হ্যাঁ, এইটা কেন আমরা যদি ওই ডিনার সেটের টিপটটা দেখাই, এই যে দেখেন রেগুলার টিপটগুলো এরকম হয়,
আচ্ছা ওইটা দেখাবো, দেখাবো, এই যে দেখেন এইটাও টিপট, এইটাও টিপট, টিপটটা দেখেন,
অনেক ডিফারেন্স, হিউজ ডিফারেন্স।
দেখছেন
এইটা পুরা মানে, এইটা পুরা মানে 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 কিউট কিউট কিউটের ডিব্বা, এটা কিউটের ডিব্বা একটা।
লাক্সারিয়াস, লাক্সারিয়াস। থাক আপা, আপনারা আর এক্সপ্লেন করতে হবে না, আপনার দর্শকরা বুঝবে আসলে কোয়ালিটি কি জিনিস। এটা হচ্ছে টিপটটা চলে গেল, এটা টিপট দিয়ে দিলাম একটা।
ওয়াও ফ্যান্টাস্টিক এটা।
তারপর হচ্ছে আপু এই যে
ওকে ফাইন। এটা হচ্ছে গ্রেভি পট বা মিল্ক পট,
এটা হচ্ছে আপনার সুগার পট, ইয়ে মিল্ক পট সরি, জি এটা হচ্ছে মিল্ক পট, এইটা হচ্ছে আপনার সুগার পট, এই যে 3 পিসের, এটা হচ্ছে সুগার পট, এটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে মিল্ক পট। আচ্ছা, sugar pot. Okay fine, okay fine. আচ্ছা, এটা হচ্ছে গ্রেভি পট।
তারপর হচ্ছে এই যে দেখেন গ্রাভি পটটা দেখেন, মানে গ্রাভি পটটা আরও সোফার, আরও মানে কতটা গোল্ডেনটা কি পরিমাণ ইউজ হয়েছে, গ্রেভি বের হবে, জি রাইট।
এটাও আলাদিনের চেরাগের মতো না, এনে ঘষা দিবেন আর গ্রেভি বের হবে। আচ্ছা আচ্ছা, ফাইন, ওকে ফ্যান্টাস্টিক।
এটা এই যে এরকম একটা গ্রেভি পট দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে আপু এই যে দেখেন এরকম একটা রোস্টেড ডিশ থাকবে, কতটা বড় দেখছেন, এরকম একটা রোস্ট ডিশ থাকবে, জি এরকম একটা রোস্ট ডিশ দিয়ে দিলাম।
আচ্ছা, রোজ ডিশ একটা। ওকে,
তারপর হচ্ছে আপনার থাকবে হচ্ছে আরেকটা রাইস ডিশ থাকবে,
এই যে এখানে মেবি।
জি
একটা রোস্ট, একটা হচ্ছে rice dish.
এই যে রাইস ডিশটাও দেখেন, এই দেখো কতটা চমৎকার। এটা হচ্ছে রাইস ডিশ, মানে ডিশ থাকবে দুইটা, দুইটা ডিশ থাকবে, এরকম একটা রাইস ডিশ, একটা হলো রোজ ডিশ।
ও fine, okay fine, okay fine.
তো এই হচ্ছে গিয়ে আপু টোটালটা 52 পিস।
এই হচ্ছে টোটাল 52 পিস। আমরা কিন্তু এতক্ষণ দেখালাম এবং খুবই আস্তে আস্তে করে দেখিয়েছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ক্যালকুলেশন করবেন। আর ক্যালকুলেশন করার কোনো ঝামেলা নেই ভাই। একটা কাজ করবেন আমার জন্য, সেটা হচ্ছে যখনই কোনো পিস পাঠাবেন না কেন আপনি একটু লিখে দিবেন একটা মেনু।
জি জি জি, বলেন বলেন। না আপু, 52 পিসের যে ডিনার সেটটা সেটা কিন্তু কার্টুনের গায়ে লেখা থাকে 52 পিস।
আর না তাও আমরা যখন আর কি বড় বড় পিসে ডিনার সেট করি না, সেটা কিন্তু একটা মেনু করে দিবেন, তাহলে দর্শকের বুঝতে সুবিধা হবে, মিলাইতে সুবিধা হবে।
জি জি জি, না সেটা আমরা করি, সেটা আমরা করি, ওটা সমস্যা নেই, ওটা আমরা বলে দিই আমরা।
ওকে ফাইন। তো এখন আমরা একটু প্রাইজে চলে যাই ভাইয়া।
জি, এটা হচ্ছে 52 পিসের প্রাইসটা আপু।
ভাই ফার্স্টে কি বলছিলেন?
ফার্স্টে প্রাইসে বলছিলাম, কি বলছি, রহমতের মাস বলছিলাম।
ফার্স্টে রহমতের, ইয়েস, এলা একটু রহম করেন, রহম করে প্রাইস বলেন।
জি আচ্ছা, রহমই করবো আপু, সব বাদ, আজকে কোনো আপনার সাথে তর্কতে যাবো না, কোনো কিছুতে যাবো না।
না আমি তর্কতে যাইতেছি না, রোজা টোজা রাখছি ভাই, মন টন খারাপ, মানে মুখ টুক শুকিয়ে আসতেছে, কথা বলতে পারবো না বেশি।
একটা প্রাইজই বলবো, একটা প্রাইজই বলবো, আর কোনো কথা হবে না। একটা প্রাইজই বলবো, মাত্র 25,000 টাকা বলবো। এটার দাম আছে 60,000 টাকা, মিনিমাম 60,000 টাকা। আপনি খুশি আপু? আচ্ছা, আপনার তরফ থেকে আরও 1,000 টাকা ডিসকাউন্ট যান, শুধু খালি রমজান মাস উপলক্ষে, শুধু খালি রমজান মাস উপলক্ষে আপনার জন্য 1,000 টাকা আরও ডিসকাউন্ট।
এই তো এখন লাইনে আসছেন, আমি খালি আপনার দিকে তাকায় ছিলাম, আর একটু লাইনে আসা যায় না?
না আর লাইনে আসা যাবে না, তবে একটা গিফট আছে। গিফট হচ্ছে,
আরে গিফটটা ঠিক আছে, কিন্তু আর একটু লাইনে আসা যায় না? এই ভাই, ভাই শুনেন, ভাই ভাই শুনেন, এরকম করেন কেন?
না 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 না, বোন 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 বোন, আর কিছু বলেন না বোন,
রহমতের মাস না ভাই, একটু রহম করেন আমার দর্শকের উপরে।
বোন আমারও তো
সারা বছর ব্যবসা করেন ভাই, এই রহমতের মাসে বাংলাদেশে কিন্তু এই বিজনেসম্যানদের উপরে একটা ক্ষোভ আছে আমাদের দর্শকদের। আমরাও তো কেনাকাটা করি যে এই মাসটা আসলে সবকিছুর দাম বেড়ে যায়, হ্যান ত্যান, ভাই আর একটু কমান, এরকম করেন কেন?
23,500 টাকা যান, আরো 500 টাকা বানান ঈদের পরে।
ওকে ফাইন, আচ্ছা ডান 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 ডান, 23,500 টাকা ডান। সেই সাথে কিন্তু এটা গিফট, এটা গিফট, এটা গিফট না, এটা আপনারা সারা বছর পাবেন।
এটা সারা বছর থাকবে। এবং একটা টিস্যু বক্স আছে, সেটা হচ্ছে রমজান মাস উপলক্ষে।
মানে হচ্ছে হ্যাঁ, এই যে আপনার স্ট্যান্ডটা, এটা কয় পিস থাকবে?
জি, এটা 12টা থাকবে।
12টা থাকবে।
এবং এক এরকম একটা, এটা তিনটা চারটা কালার হয়, আমরা যখন যেটা থাকে সেটাই দিব।
এটা হচ্ছে গিফট পাবেন। ওকে ওকে,
এরকম একটা টিস্যু বক্স, এটা থাকবে রমজান মাস উপলক্ষে থাকবে, এটা পুরোটাই থাকবে, গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইস পড়বে কত? 23,000 টাকা, 23,500 টাকা, 23,500 টাকা রেট, 100% ফিক্সড রেট।
ওকে
আপনি রমজান চাঁদ রাত পর্যন্ত থাকবে, চাঁদ রাতের পর হচ্ছে এটার দাম হবে একদম 25,000 টাকা।
ওকে। আর এটার রেট কত?
এইটাও সেম 23,500 টাকা।
23,500 টাকা। আপনারা এটা বা এটা যেটাই নেন না কেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে। তো ভাই আপনার আর কিছু বলার আছে? আমি বলি এখন কোরিয়ার সম্পর্কে বলেন, আর কিভাবে আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিবেন সেটা বলেন।
বলার তো অবশ্যই আছে। জি, সিস্টেমটা হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন আপনার মাধ্যমে বাসায় চলে যাবে প্রোডাক্ট, মাল হাতে পাবেন, হাতে পেয়ে বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
ওকে
এবং যাওয়া পথে প্রোডাক্টটা যদি ভাঙে ফাটে, সেটা সম্পূর্ণ রিস্ক আমার, ওইটার টাকা আমি আপনাকে কি বলে, ওইটা আমি আপনাকে
ওকে, ওইটা আপনার কিছু করতে হবে না, আপনারা জাস্ট একটু দেখবেন, ডেলিভারির সামনে রেখেই দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে, বা একটু ভিডিও কল, ভিডিও করতে করতে জিনিসগুলো খুলবেন,
জি মানে বাংলে ফাটলে সম্পূর্ণ রিস্ক আমার, ওইটা আমি চেঞ্জ করে দেবো।
সেটা রিস্ক ভাইয়ার। আর হচ্ছে গিয়ে আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা কিন্তু ইয়া করবেন না আর কি, 2-4 দিন পরে জানালে হবে না, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা ব্যাক করবে না।
জি জি। আর ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের
ডেলিভারি চার্জ আপনাদের আমি একটা বলে রাখি, ম্যাক্সিমাম এই একটা 52 পিসের ডিনার সেট গেলে কিন্তু 700 থেকে 800 টাকার মতো, মানে এরকম আসবে নাকি 500 থেকে না 600, হাজার খানিক টাকার মতো,
না, এটা আপনার হাজার খানিক টাকার মতো লাগবে আর কি, হাজার খানিক টাকার মতো একদম পুরো প্রত্যন্ত গ্রাম। বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো শহর নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই যে আমার প্রোডাক্ট আমি না পাঠাইতে পারি।
মানে প্রান্তিক লেভেল পর্যন্ত আপনারা যাবেন।
আপনি অনেকে প্রশ্ন করেন যে ভাই মালটা কি আমি কুড়িগ্রাম থাকি, সেই নর্থ বেঙ্গল থাকি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রান্তিক লেভেল।
আপনার মেয়ে আপনার কি বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট আপনি মাত্র 2000 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্ট যাবে হাতে গইনা বুইজা 52 পিস এবং গিফট, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। ক্লোজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আমার এবং বিশেষ করে আমার বোনের সাথে থাকবেন।
Okay okay, thank you so much.
আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে রমজানুল মোবারক। সো আজকে কিন্তু আমরা 52 পিসের দুইটা পাশাপাশি দুইটা ডিনার সেট দেখিয়েছি। মানে এই চ্যানেলে আমার ফার্স্ট এটাও যেতে পারে, এটাও যেতে পারে, কোনো ঠিক নেই, বাট আমরা দুটোটার প্রাইস একই রেখেছি, 23,500 টাকা অনলি।
জি।
সো আপনারা কিন্তু ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।